Good morning my family, কেমন আছো সবাই তোমরা? I hope তোমরা সবাই ভালো আছো। আমি খুব সকাল 7টা থেকে ভিডিওটা স্টার্ট করলাম বাবুদেরকে স্কুল পাঠিয়ে। তো অনেক দিন পর ভিডিও আপলোড করছি জানো, এক বাড়ি থেকে আর এক বাড়িতে এসে একদম ভালো লাগছে না। বাবুরা গেল, এবার আমি ঘর দোর গোছাবো, মশারি খুলবো, রান্নাঘরটা মুছেছি, ওর বাবাকে চা করে দিলাম আর বাবুদেরকে দুধ গরম করে দিলাম। বাসি কাজটা সাপটে নিয়ে মশারি তুলে ঘর মুছে স্নান করে পুজো করে এবার আনতে যাচ্ছি বাবুদেরকে। দেখতেই পাচ্ছ ঘরের অবস্থা কেমন, দেখেছিলে কেমন হলো। তো দেখো বাবুদের জন্য যা রোদ, টুপিটা নিলাম, ব্যাগ নিলাম, চাবি নিয়ে বেরিয়ে গেলাম। এটা আমার পার্লার। তো তোমাদেরকে ঘরটা একদিন পুরোটা দেখাবো, জুতোটা পরে চলো আমার গাড়িতে করে চলে যাব। তো বাবুদেরকে স্কুল থেকে নিয়ে এসলাম, প্রচণ্ড রোদ গরম। প্রথমে এসেই জানো তো একটু গ্লুকন-ডি জল দিয়ে একটু ফ্যানটা ছেড়ে বসলাম, তারপরে ওদেরকে খেতে দিলাম ডিম টোস্ট আর আঙুর। আর ওদেরকে কী কী হোমওয়ার্ক দিয়েছে সেগুলো একটু চেক করে নিলাম। তো চলো দুপুরে কী কী রান্না করলাম দেখো, ডাঁটা আলু পোস্ত, আর এদিকে দেখো ডাঁটা ভাজা, এদিকে চাটনি করেছি আমের, তারপর এদিকে ডাল করেছি একটু, আর এদিকে তোমার মটন রান্না করছি। তো চলো দুপুরকার রান্না বান্না কমপ্লিট করে বাড়িতে এখনও কাজ হচ্ছে, তার জন্য চা বসালাম মিস্ত্রিদের জন্য। তো চলো তো রান্নাবান্না কমপ্লিট করে তোমাদেরকে একটা কথা বলি জানো, এক বাড়িতে ছিলাম অনেকজন, মানে আমার বরেরা তিন ভাই তিন বউ, তার সবার দুটো করে বাচ্চা, শ্বশুর শাশুড়ি। এবার জানো তো ভিন্ন ভিন্ন সংসার হয়ে এতটাই এক বাড়িতে থাকা সত্যি মজাই আলাদা। এবার তোমার এক বাড়ি থেকে আর এক বাড়িতে এসছি, মনটা একদমই ভালো লাগে না, তার জন্য ভিডিও আপলোড করতে পারছি না। তারপরে তোমার বাবুদেরও ভালো লাগে না, সবার সঙ্গে খেলতে পারি না। গ্রামের পরিবেশ আর শহরের পরিবেশ অনেক তড়িৎ তফাৎ বন্ধুরা। তারপরে বাবুদেরকে দেখো গোলা রুটি করে দিচ্ছি। তারপরে আর কি বলো তো, সবার মাঝখানে থাকি তো, আর এই বাড়িতে এসে শুধু দুটো বাচ্চা আর আমি, সবার আলাদা আলাদা বাড়ি হয়ে গেছে। মনে হচ্ছে তোমার ওর বাবাও থাকে না, ওর বাবা রাত্রেবেলাতে এসে বাবুরা প্রচণ্ড জ্বালাতন করছে, মানে ভালো লাগছে না এক বাড়ি থেকে। বলছে যে মা আমার ওই বাড়িই ভালো, নতুন বাড়ি ভালো না। তো বাবুদেরকে রাত্রেবেলাতে একটু ঘুরতে নিয়ে এলাম। দেখো এই লস্যিটার নতুন এই দোকানটা আমার চোখে পড়লো রঘুনাথগঞ্জে। তো সবাই মিলে লস্যি খাচ্ছি, বাবুরা আইসক্রিম খাচ্ছে। তো যাই হোক ফ্রেন্ডস, 15 জন থেকে হয়ে গেলাম আবার একা দুজন। কীভাবে যে দিন যাচ্ছে কি করে বলবো। যাই হোক, থেকে অভ্যস্ত হয়ে গেলে ভালো লাগবে হয়তো। নতুন করে বাড়ি ঘর সংসার নিজের সব একা হাতে। যাই হোক একসঙ্গে ছিল, শাশুড়ি থাকতো, দেখিয়ে দিত, খুব ভালো লাগতো। এখন পুরো একা। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো।